আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম রায়ের বাজার বেড়িবাঁধ দুলাল শুটকি শুটকি মার্কেটে। দেখুন বিশাল বড় শুটকির মার্কেট, চারিদিকে খালি শুটকি আর শুটকি, প্রচুর শুটকির আমদানি। আমার মনে হচ্ছে ঢাকা শহরের ভিতরে সবচেয়ে বড় মার্কেট শুটকি মার্কেট এটা। এই মার্কেট থেকে সুলভ মূল্যে পাইকারি শুটকি বিক্রয় করা হয় সস্তায়।
দোকানটা দেখা যান,
এখানে ভালো কোয়ালিটির শুটকি বিক্রি হচ্ছে।
বড় বড় মাছ আছে।
এই দেখুন সব রকমের শুটকি এখানে আছে। আপনারা বড় বড় ছুরি শুটকি, তারপরে দেশি বিদেশি সব রকমের শুটকি ক্রয় করতে পারবেন এই মার্কেট থেকে। দেখুন কত বড় বিশাল বড় মার্কেট, এত বড় বিশাল মার্কেট। দেখেন এই মাথা তো এই মাথা যাইতে এক ঘন্টা সময় লাগে। বিশাল বড় মার্কেট, চারিদিকে হলো শুটকি আর শুটকি। আপনারা যারা শুটকি ক্রয় করতে চান চলে আসুন রায়ের বাজার বেড়িবাঁধ দুলাল শুটকি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি সুলভ মূল্যে উন্নত মানের শুটকি ক্রয় করতে পারবেন এবং ঢাকার বাইরে থেকে কাস্টমার আসা শুটকি সুলভ মূল্যে ক্রয় করে নেওয়া যায়। বিশাল বড় মার্কেট ভাই। আজকে শুটকি কি দর বিক্রি হচ্ছে আপনাদের বাজার আপডেট জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখুন বিশাল বড় শুটকি মার্কেট, খালি শুটকি আর শুটকি, চারিদিকে শুটকি, সব রকমের শুটকি এখানে আছে। চিংড়ি শুটকি, লইট্টা শুটকি, ফাইসা শুটকি, ছুরি শুটকি, পোয়া শুটকি, চাপিলা শুটকি। দেখুন কি বিশাল বড় বড় শুটকি, কাইটটা জুলাই থুইছে, দেখছেন কত সুন্দর শুটকি। সব রকমের শুটকি এখান থেকে ক্রয় করতে পারবেন আপনারা। আপনারা যারা সব রকমের শুটকি ক্রয় করতে পারবেন এই মার্কেট থেকে সুলভ মূল্যে। দেখুন কত বিশাল বড় শুটকি মার্কেট, সব রকমের শুটকি আছে। দেখেন ইলিশ শুটকি আছে, লোনা ইলিশ আছে, সব রকমের শুটকি আছে এই মার্কেটে। এখান থেকে আপনারা সুলভ মূল্যে সস্তা শুটকি ক্রয় করতে পারবেন। এখন আমরা আছি বিসমিল্লাহ এন্ড ব্রাদার্সে। এ ঘরে দেখুন প্রচুর শুটকি, এ ঘরে সব রকমের শুটকি পাওয়া যায়। ছুরি শুটকি, লইট্টা শুটকি, বাঁশপাতা শুটকি, কাসকি শুটকি, মানে সব রকমের শুটকি আছে এ ঘরের ভিতরে আপনারা। এখন আমরা কথা বলবো আজকের বাজারের আপডেট কি দর শুটকি বেচাকিনি হচ্ছে। দর্শক এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই শুটকির বাজার আজকে কিরম দর চলতেছে ভাই?
বর্তমানে একটু কম আছে দেশি মালে।
মানে শুটকির বাজার কমছে, দাম কমছে নাকি?
হ্যাঁ, দাম একটু কমছে।
এখন তো কি শুটকির সিজন নাকি ফুল সিজন?
জি জি, ফুল সিজন।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখুন প্রচুর শুটকি এই মার্কেটে, চারিদিকে খালি শুটকি আর শুটকি, শুটকি মেলা।
তুমি দাম বলে দিবে না, তোমার দেখাইবো না, তুমি দাম বলে দিবে।
আচ্ছা, এখন আমরা জানবো কোন শুটকি কি দর আজকে বিক্রি হচ্ছে পাইকারি। বাইরে কি শুটকি ভাই?
এটা শুকনা পাতলা বলে ভাইয়া।
আচ্ছা, এটা কি দর চলতেছে ভাই?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা কেজি।
জি।
এটা কি পুরো বস্তা নিতে হবে না ভাই এক কেজি দুই কেজি বেচেন কোনটা?
বস্তাও বিক্রি হয়, কেজিও বিক্রি হয়।
আচ্ছা, মানে পুরো বস্তা আপনার এখন যে দামটা বলছেন এটা কি ফুল বস্তার দাম বলছেন নাকি?
জি, পাইকারি রেট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এটা কি শুটকি লইট্টা নাকি?
হ্যাঁ,
এটা কত চলতেছে ভাই?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ।
জি, এটা বার্মার লইটা টেকনাফ নারী বুড়ি ফ্রেশ করাটা।
এটা বারবার।
জি জি।
আচ্ছা, আর এইটা এটা ছোটটা
এটা নিলে ধরা যাবে আপনার সাতশো বিশ টাকা কেজি।
এটা সাতশো বিশ টাকা।
জি।
আচ্ছা প্রিয় দর্শক দেখুন, এটা সাইজ একটু ছোট, এর জন্য এটা সাতশো বিশ টাকা। আর এই যে এটা কি শুটকি? এটা
এটা নাইলা মাছের শুটকি।
নাইলা মাছের শুটকি নাকি?
জি জি।
এটা কি দর বিক্রি হচ্ছে?
এটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি।
আর এইটা এটা
এটা হিচুরি মলা, এটা কেজি পাবে সাতশো আশি টাকা।
এটা কত? সাতশো আশি। আর এইটা ভাই লইট্টা শুটকি, এটা
লইটা টেকনাফের লইটা নারী বুড়ি ফ্রেশ করে, এটা এক হাজার বিশ টাকা।
এটা টেকনাফের, বাংলাদেশের নাকি?
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক,
বাংলাদেশের বল।
আর এইটা এটা ভাই
এটা নয়শো পঞ্চাশ টাকা।
প্রিয় দর্শক চিংড়ি শুটকি নয়শো পঞ্চাশ। মার্শাল্লাহ, শুটকি চিংড়ি সাইজ গুলো অনেক বড় বড় ভাই, সাইজ গুলো তো ঠিক আছে, বড় সাইজ
জি জি। এটা কুয়াকাটা চিংড়ি, দেশি চিংড়ি।
কুয়াকাটার। আর এই যে চান্দা
চান্দা এগুলো তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি।
জি।
প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে তিনশো ষাট টাকা কেজি। আর চিংড়িটা কত রে ভাই? ষোলোটা মিডিয়ামটা, এই যে এটা, এই যে এটা এটা
এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এটা ছয়শো পঞ্চাশ।
জি জি।
আর এইটা ভাই
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
জি।
প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ। আর এটা এটা কি শুটকি ভাই?
এটা চেরা শুটকি, এটা পাঁচশো বিশ টাকা।
এটা কত? এটা এটা পাঁচশো বিশ টাকা।
জি।
আচ্ছা, আর পুঁটি শুটকি কত? পুঁটি
ওটা কি বড়টা না ছোটটা?
এই যে এইটা মিডিয়াম সাইজ,
এটা পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ টাকা। প্রিয় দর্শক, পুঁটি শুটকি বিক্রি হচ্ছে পাঁচশো বিশ টাকা এটা কেজি।
এই চান্দা আছে, দেশি চান্দা, লবণ ছাড়া চান্দা।
দেশি চান্দা নাকি লবণ ছাড়া?
জি জি জি।
এটা কি দর?
এটা ছয়শো তিরিশ টাকা।
এটা ছশো তিরিশ। আর এটা কি শুটকি এটা ভাই?
ট্যাংরা শুটকি,
ট্যাংরা। এটা কি দর চলছে ভাই?
এটা সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। প্রিয় দর্শক, এটা হচ্ছে ট্যাংরা মাছের শুটকি, বিক্রি হচ্ছে সাতশো বিশ টাকা। আর এটা কি শুটকি ভাই?
এটা পোয়া মাছ, এটা চারশো বিশ টাকা।
পোয়া মাছ। এটা কি দর ভাই? এটা চারশো বিশ টাকা।
জি।
প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে চারশো বিশ টাকা। আর যে এটা এটা কি শুটকি? এটা
এটা চিংড়ি মাছের শুটকি।
এটা চিংড়ি মাছের শুটকি। এটা কি দর?
জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ। প্রিয় দর্শক দেখুন, এটা বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আর কাজকে ছোটটা কত?
আজকে এটা চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
জি।
আর যে এইটা
ওইটা চারশো টাকা।
চারশো টাকা।
এটা কি শুটকি? এটা পুটি নাকি চাপিলা?
এটা চাপিলা। জি, এটা পাবলিকের দাম, এটা পাবলিকের দাম।
এটা কি দর? হ্যাঁ, পাবলিকের দাম, যা দাম করে দিয়ে দেবেন, সেল দিয়ে দেবেন।
জি হ্যাঁ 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 জি জি
এটা এটা সেল তো ফরজ আছে গা। আর শুটকি, সুরি শুটকি,
হ্যাঁ, এটাও পাবলিকের দাম।
এটা পাবলিকের দাম। আর যে এটা এটা
ওটা কেজি পড়বে আটশো পঞ্চাশ টাকা।
দেখুন প্রিয় দর্শক, এটা হচ্ছে মনে করেন ভিআইপি কোয়ালিটি মাল, এটা চাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা কোন জায়গার ভাই? এটা কি বাংলাদেশে নাকি কক্সবাজারের নাকি
জি জি হ্যাঁ,
কুয়াকাটার? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখুন,
ওই পুঁটি আছে, দেশি পুঁটি আছে।
এই যে এটা, এই যে দেশি পুঁটি, এটা কি দর ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবলিকের দাম ভাইয়া।
পাবলিকের দাম, মানে এটা কাস্টমারে আসলে দাম করে দিয়ে দিব, কম দামে সেল দিয়ে দিব।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইগুলা
এগুলো নাইলাম আসবে।
ওই যে ওইটা, এটা কি শুটকি যে পলি ব্যাগের ভিতরে, এটা শোলটা কি?
এগুলা শোল টাকি। জি, এটা কেজি এগারোশো টাকা বেচতেছি, এক হাজার পঞ্চাশ টাকা রাখা যাবে আপনার কাস্টমার আসলে আর কি।
এটা কি দর? এটা
আপনার নাম যদি বলে আর কি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিও দেখে শুটকি ক্রয় করতে আসবেন এই মার্কেটে, যদি এই চ্যানেলের নাম বললে ভাই পার কেজিতে পঞ্চাশ টাকা কম লাগবে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার এই যে আপনারা চলে আসুন, সুলভ মূল্যে যদি ক্রয় করতে চান
মার্কেটটা দেখেন, ঘুরে মার্কেটটা দেখেন, পুরো বড় মার্কেট, এটা বিশাল বড় আড়ত দেখেন।
রায়ের বাজার বেড়িবাঁধ দুলাল শুটকি মার্কেটে। দেখুন কত বিশাল বড় শুটকি, চারিদিকে খালি শুটকি আর শুটকি, শুটকির মেলা, প্রচুর শুটকি আমদানি। এই মার্কেটে আসলে আপনারা সুলভ মূল্যে সস্তায় শুটকি ক্রয় করতে পারবেন। কি রকম সুযোগ সুবিধা আপনাকে মার্কেটে আসলে ভাই?
সুবিধা আছে, প্রচুর সুবিধা অবশ্যই।
সুবিধা আছে নাকি ভাই? অনেক আছে কাজ কাম নাই বা শুটকির বিজনেস, বেকার যারা শুটকির বিজনেস করতে চায়, মানে কত টাকা চালান হইলে এই শুটকির বিজনেসটা করতে পারবো ভাই?
বেকার যারা, হ্যাঁ
অল্প, হ্যাঁ মানে অল্প অল্প নিয়ে আসলো, মনে করেন আপনার থেকে মনে করেন এক পাল্লা এক পাল্লা নিল, ঠিক আছে, পুরো বস্তা।
হবে, যার যেমন পুঁজি আর কি। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা হলে হবে। এক পাল্লা এক পাল্লা নিলে আপনার যদি সব পদের মাল নেয়, এক পাল্লা এক পদের এক পদের যদি এক পাল্লা করে হলে চল্লিশ হাজার টাকা লাগবে। আর যদি মোটামুটি দুই কেজি তিন কেজি করে নেয় তো বিশ পঁচিশ হাজার টাকা হবে।
আচ্ছা
যেমন পুঁজি অমন রুজি আর কি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, মানে শুটকি দাম তো অনেক বেশি, বুঝতে পারতেছেন, এক কেজি শুটকি দাম আটশো, এক হাজার, সাতশো, পাঁচশো টাকা। তো আপনারা যদি সব পদে শুটকি নিয়ে বিক্রি করেন, এক পদ এক পদ করে যদি তিন কেজি পাঁচ কেজি করে কিনেন, তা আপনাদের আরো থেকে বিশ হাজার টাকা চালান লাগবে। কিন্তু শুটকি ব্যবসা করলে এটা আপনার মনে করেন টেনশন নাই, এটা যদি আজকে যদি না বাঁচতেন বাঁচবো না, এটা থাকলে দাম বাড়বো।
জি জি, যার আগ্রহ আছে।
কি বিজনেস করতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
মোহাম্মদ আমিনুল ইসলাম ভাইয়ের দ্বারা আসলে আপনারা সুলভ মূল্যে এখান থেকে শুটকি ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই যে বিসমিল্লাহ বার্তা আসলো, আপনারা সুলভ মূল্যে শুটকি ক্রয় করতে পারবেন।
মিয়া পুরো মার্কেট দেখেন না ঘুরে কত।
এই যে এই যে এই যে নাম্বার আছে দেখছেন, এই যে সাইনবোর্ডের নাম্বার আছে, আপনার প্রয়োজনে এই নাম্বারে কল করে এখান থেকে শুটকি ক্রয় করে নিতে পারবেন।